भेंट भैच सुनु नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली
ঘুরতে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? যদি হয় সেটা চিকলি ওয়াটার পার্ক, তাহলে তো কোনো কথাই নেই। রংপুরের মধ্যে বিখ্যাত সেই চিকলি ওয়াটার পার্কে ঘুরতে গেছিলাম। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি চিকলি পার্কে এসে কতটা এনজয় করলাম এবং আনন্দ করলাম সেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবা, তাহলে আমিও খুশি হব এবং তোমরা অনেক কিছু দেখতে পারবে যে রংপুর চিকলি পার্কে কী কী আছে। তো প্রথমে আমরা ভিতরে ঢুকেই কিন্তু ভাসমান ওই স্পিড বোর্ডের কাছে গেছিলাম আর গিয়ে কয়েকটা ছবি তুললাম, ওখানে উঠি নাই। চিকলি ওয়াটার পার্কের সব থেকে আমার ভালো লাগে হচ্ছে সুন্দর সুন্দর মিষ্টি বাতাস এখানে আছে। নদীর পাশে বসে যদি হাওয়া খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আমি মনে করি যে সব কিছুর থেকে মনে হয় বাতাসটাই ভালো লাগে নদীর ধারে বসে বাতাস খাওয়ার। তো তোমাদের সাথে এখন আরেকটা বিষয় শেয়ার করবে। এখানে হচ্ছে মাছ আছে, লাল লাল রঙের বিভিন্ন ধরনের মাছ। এই মাছগুলো দেখতে অনেক অনেক ভালো লাগে। এই মাছগুলোর কিছু খাবার আছে, এই খাবারগুলো অনেকেই নিজের হাতে মাছগুলোকে খাওয়ায় এবং মাছগুলো কি সুন্দর করে খায়। তো এইরকম পরিবেশ দেখতে খুব ভালো লাগে। পাশে এই যে জঙ্গলের মতো কি সুন্দর সিনারিটা, অনেক সুন্দর লাগে। তো ওইদিকে যাওয়ার সময় দেখলাম রাস্তাটা বন্ধ, আর এক পাশ দিয়ে যেতে হয়। তো এখানে আমার ভাগ্নির সহকারে কয়েকটা ছবি তুললাম, অনেক ভালো লাগলো ছবি তুলে। তারপর এই দেখো তোমাদের মাছগুলোকে দেখাই, লাল নীল, নীল না এখানে সাদা লাল হলুদ কমলা কালারের বিভিন্ন ধরনের মাছ। এই চিকলি ওয়াটার পার্কে অনেকেই এসেছে, অনেক বিভিন্ন জায়গা থেকে এসেছে শুধুমাত্র এই চিকলি পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমিও চলে গেলাম মাছগুলোর সাথে খেলা করার জন্য, কিন্তু মাছ তো আমার কাছে আসে না। মাছরা সবসময় মানুষকে ভয় পায়, এই জন্যে কাছে আসে না, এরা শুধু দেখে। তো তোমাদের কার কার এই মাছগুলোর সাথে খেলতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করে জানাইও। দেখো কত সুন্দর সুন্দর মাছ। আমার মনে হয় এই মাছগুলোর সাথে যদি আমি থাকতে পারতাম তাহলে আমিও কি সুন্দর করে এদের মতো করে ঘুরে বেড়াতাম, কিন্তু কপাল, আমি তো মানুষ। আমি দিনের বেলা আসিনি, আমি এসেছি হচ্ছে সন্ধ্যার আগে আগে। তো রাতের পরিবেশ চিকলির অনেক অনেক ভালো লাগে, সব কিছু লাইটিংয়ে ভরা থাকে। আর আমার ইচ্ছা ছিল যে আমি রাতে চিকলি পার্কে আসবো, এই জন্য রাতেই চলে আসলাম চিকলিতে। তো চিকলি পার্কে আসার মূলত কারণ ওই নাগরদোলায় আমি উঠবো, এখনও উঠি নাই। তো এখন আমরা যাচ্ছি উপরে। এই উপরে কি সুন্দর, অনেক সুন্দর দেখতে লাগে। তো এখানে মাছ আছে, তো মাছগুলো এখানে অতটা সুন্দর লাগছে না, লাগছে লাগে হচ্ছে ঝর্ণার পাশে ওই যে মাছগুলো, ওখানেই সব থেকে সুন্দর লাগে। উপরে আসার পর দেখলাম এক হচ্ছে খালাম্মা, তিনি হচ্ছে এগুলো পরিষ্কার করতেছে, নোংরা হয়েছে, টিস্যু দিয়ে ভরে গেছে। তো খালাম্মা সুন্দর করে নিজ দায়িত্বে সব কিছু পরিষ্কার করছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে আমার ভাগ্নি আর বোন বলতেছে কিছু ছবি তোল। তো এখানে থেকে ছবি তুলতে অনেক অনেক ভালো লাগে, পাশে যদি ঝর্ণাটা থাকে আরও সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো কত সুন্দর জায়গাটা, মনে হচ্ছে আমি বিদেশে রয়েছি, দেশে না, এটা বিদেশে লাগছে। এখানে সব কিছু কার্পেট দিয়ে সবুজ কার্পেট দিয়ে সুন্দর করে দেয়া আছে বিছিয়ে, মনে হচ্ছে যেগুলো আসলে সত্যিকারের ঘাস, কিন্তু এগুলো সত্যিকারের না, এগুলো হচ্ছে নকল ঘাস, প্লাস্টিকের ঘাস। এদিকে আমি আর আমার বোন নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর দেখলাম হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। লাইটিংয়ের মাঝে কিন্তু আমাদের অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা মেকআপ করে এসেছি। আসলে আমি কিন্তু কোনো প্রকার মেকআপ করিনি, শুধু মুখে একটু পাউডার দিয়ে চলে আসছি। আর এখন আমরা যাচ্ছি বড় নাগরদোলার কাছে। এদিকে হচ্ছে ছেলের আব্বু ফোন করছে, তাড়াতাড়ি রাখতেছে। ছেলে তো নাগরদোলা ওঠার জন্য খুবই খুব ব্যস্ত হয়ে পড়েছে। আর একটা জিনিস আমার ভালো লাগছে, এই যে গাছের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করছে, মনে হয় গাছটার মধ্যে সুন্দর একটা চাঁদ বসে আছে। তারপরে আমি গাছটা সুন্দর করে নেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের দিন অনেক ধরনের লোক কিন্তু চিকলিতে ঘুরতে আসে, কারণ ছুটির দিন সবাই চায় পরিবারকে নিয়ে একটু ঘুরতে, তাই জন্য কিন্তু চিকলিতে আসে। আর বন্ধুরা তোমরা যারা যারা রংপুরে থাকো বা লালমনিরহাটে থাকো, তোমরা কিন্তু আসতে পারো এই চিকলিতে। চিকলিতে আসলে তোমাদের মন প্রাণ সব কিছুই ভরে যাবে শীতল বাতাসে। এই দেখো বন্ধুরা, আমি তো অনেক কিছুই তোমাদের দেখাতে পারিনি সময় স্বল্পতার কারণে, বিশেষ করে ছেলে যে এত পরিমাণ দুষ্টু, ছেলেকে নিয়ে আর সময় দিতে পার পারিনি। যেটুকু সময় দিয়েছি সেটুকুতেই তোমরা দেখে নিও। আর ইচ্ছা থাকলে অবশ্যই চিকলিতে চলে আসিও রংপুর।
এই যে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই রাস্তাটা অনেক অনেক সুন্দর। এই রাস্তার পাশে আসলে অনেক হাওয়া লাগে, প্রচুর বাতাস। সাইডে দেখো বসার কত সুন্দর সুন্দর সিট রয়েছে। আমি একটু বসতে চেয়েছিলাম কিন্তু বসতে পারলাম না, সব সিট একবারে দখল করে নিয়েছে, এত পরিমাণ লোক ছিল। আর দেখো বন্ধুরা গাছের মধ্যে কত সুন্দর সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে। আমার ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, কারণ এত সুন্দর করে এত সুন্দর করে সাজিয়েছিল। মানুষের কত বুদ্ধি, তাই না? টাকা ইনকামের জন্য মানুষরা একটু বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে। এখন আমরা কোথায় যাচ্ছি দেখতেই পাচ্ছ তোমরা, ছেলের আব্বু ফোন করছে, সেখানেই চলে যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদের সাথে পরে নেক্সট ভিডিওটা আমি আপলোড করব, যে নাগরদোলায় উঠে আমি কি কি করলাম, আর আমার ছেলে আসলে কি নাগরদোলায় ওঠার পর ভয় পেয়েছিল। আমি যাওয়ার পথে দেখলাম গাছের মধ্যে কত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে, মনে হচ্ছে মরিচবাতিগুলো একটা খামের মধ্যে রয়েছে, একটা ঝাঁকার মধ্যে কত সুন্দর করে গোল করে রেখে দিয়েছে। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। ওই যে দেখো, আমার খুব খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছিল এই জায়গাতে বসে আমি সারাদিন থাকি, সারা রাত থাকি। সারাদিন তো থাকা যাবে না, সারা রাত। তো বন্ধুরা এখানে দাঁড়িয়ে আমি কিছুটা ভিডিও করে নিলাম। এই লাইটিংয়ের পাশে যখন ছবি তোলা হয় তখন তো ছবি আরও আরও সুন্দর হয়, তোমাদের বলে বোঝানো যাবে না। এ পর্যন্ত তোমরা ভালো থেকো, আল্লাহ।